সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 5 গুণিতক ও গুণনীয়ক অধ্যায়ের 31 নাম্বার পৃষ্ঠা 5.5 গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু। প্রথমে বলা হয়েছে 12টি আপেল ও 8টি কম আছে, একজন শিক্ষক কতজন শিক্ষার্থীর মধ্যে ফলগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবেন তা নির্ণয় করো। তাহলে এখানে আমাকে 12টি আপেল দেওয়া হয়েছে ও 8টি কম হয়েছে। এখন আমি কি করব, কতজন শিক্ষার্থীর মধ্যে এই ফলগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবো তা নির্ণয় করে নিব। তাহলে তা নির্ণয় করার আগে আমাদেরকে 12টি আপেল ও 8টি কম গুণনীয়ক বের করতে হবে। গুণনীয়ক বের করার মাধ্যমে আমরা জানতে পারবো যে কতজন শিক্ষার্থীর মধ্যে আমরা ফলগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবো। আমি লিখে ফেলেছি 12। এখন আমি কি করব, 12 এর গুণনীয়ক বের করব। তাহলে আমি 12কে এমন সংখ্যা দিয়ে ভাগ দেব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে ভাগশেষ আমার শূন্য হবে। তাহলে এখানে আমি লিখতে পারি 12 ভাগ হচ্ছে কত 1, কারণ 1 দিয়ে 12কে ভাগ দিলে ভাগ যাবে কত হবে 12 একে 12, আমার কোনো ভাগশেষ থাকবে না। একের পরে হচ্ছে কত 2, তাহলে আমি যদি 12কে 2 দিয়ে ভাগ দিই আমার কত হবে, আমি 2 নামটা পড়বো, 12-র মধ্যে কয়বার যাবে, তাহলে কয়বার যাবে 6 বার, 6 বার গেলে কত হবে 6 দুগুণে 12। 2 পরে হচ্ছে 3, তাহলে কি করব আমি 12কে 3 দিয়ে ভাগ দিব, তাহলে দেখবো 3-এর নামটা 12-র মধ্যে কয়বার যাবে, 3 4 12, তাহলে কয়বার যাবে 4 বার। তাহলে 12কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 4, 3-এর পরে হচ্ছে কত 4, তাহলে যদি 12কে আমি 4 দিয়ে ভাগ দিই আমার কত হবে, আমি 4 নামটা পড়বো, 12-র মধ্যে কয়বার যাবে 3 বার, 3 বার গেলে কত হবে 3 4 12। 4-এর পরে হচ্ছে 5, 12কে কিন্তু 5 দিয়ে ভাগ যাবে না, কারণ 5 আমার 12-র মধ্যে যায় না। তাহলে 5-এর পরে হচ্ছে 6, এখন কি করবো 6 দিয়ে আমি 12কে ভাগ দিব, তাহলে 6 দিয়ে 12কে ভাগ দিলে কত হবে 2, কারণ 6 আমার 12-র মধ্যে 2 বার যাবে, 6 দুগুণে 12। 6-এর পরে হচ্ছে 7, 7 দিয়ে যাবে না 12কে, 8 দিয়েও যাবে না, 9 দিয়েও যাবে না, 10 দিয়েও যাবে না। যখন আমরা কোনো সংখ্যা বের করার পরে তার পরবর্তী কোন সংখ্যা দিয়ে ভাগ হবে সেই সংখ্যা বের করতে না পারবো, তখন আমি কি করব, আমি প্রথমে যে ভাগফলগুলো বের করেছিলাম এই ভাগফল থেকে আমি বের করে নিতে পারি যেমন পরবর্তী কোন সংখ্যা দিয়ে ভাগ দিলে ভাগ যাবে। তাহলে এখানে আমার শেষ সংখ্যা হচ্ছে কত 6, এখানে দেখো 6 আছে, 6 প্রথমে কত আমার 12, তাহলে আমি কি করব 12কে 12 দিয়ে ভাগ দিব, তাহলে 12কে 12 দিয়ে ভাগ দিলে কত হবে ভাগফল 1। তার মানে হচ্ছে 1 2 3 4 6 12 ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে 12কে ভাগ যাবে না। তাহলে 12-এর গুণনীয়ক হচ্ছে আমার 1 2 3 4 6 12। সুতরাং 12 এর গুণনীয়কগুলো হলো।
আমার 1 2 3 4 6 12। আমার 12-এর গুণনীয়ক বের করা শেষ। এখন আমি কি করব, 8-এর গুণনীয়ক বের করব। আমি লিখে ফেলেছি 8। তাহলে কি করব, এখন আমি 8কে এমন সংখ্যা দিয়ে ভাগ দিব যার ভাগশেষ শূন্য হবে। তাহলে প্রথমে যদি আমি 8কে 1 দিয়ে ভাগ দিই আমার কত হবে, 8 একে 8, কোনো ভাগশেষ থাকবে না। একের পরে হচ্ছে কত 2। তাহলে কি করব, আমি 8কে 2 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে কত হবে, আমি 2 নামটা পড়বো, 8-এর মধ্যে কয়বার যাবে, কয়বার যাবে 4বার, 4বার গেলে কত হবে 4 দুগুণে 8। এরপরে হচ্ছে 3, 3 দিয়ে কিন্তু আমার 8কে ভাগ যাবে না, কারণ 3 দিয়ে যদি ভাগ দেয় ভাগশেষ থেকে যাবে, কারণ হচ্ছে গুণনীয়কের ক্ষেত্রে আমার কোনো ভাগশেষ থাকবে না। 3-এর পরে হচ্ছে কত 4, যদি আমি 4 দিয়ে 8কে ভাগ দিই তাহলে ভাগফল কত হবে 2, কারণ 4 আমার 8-এর মধ্যে 2 বার যায়। 4-এর পরে হচ্ছে 5, 5 আমার 8-এর মধ্যে যাবে না। 5-এর পরে হচ্ছে 6, 6ও কিন্তু 8-এর মধ্যে যাবে না, 7ও যাবে না। 7-এর পরে হচ্ছে কত 8, 8 কিন্তু 8-এর মধ্যে যাবে, কয়বার যাবে আমার একবার, কারণ 8কে 8 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1। তার মানে হচ্ছে 1 2 4 আর 8 ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে 8কে ভাগ দেওয়া যাবে না। তাহলে 8-এর গুণনীয়ক হচ্ছে আমার 1 2 4 8। আমি এখন লিখে ফেলবো, সুতরাং 8 এর গুণনীয়কগুলো হলো 1 2 4 8। তাহলে আমার 8-এর গুণনীয়কগুলো বের করা শেষ। তাহলে দেখো প্রথমে আমি 12-এর গুণনীয়ক বের করেছিলাম। 12 আমার কি ছিল, আপেল। যদি শিক্ষার্থীর সংখ্যা 1 হয় তাহলে আপেলের সংখ্যা কত হবে 12। যদি শিক্ষার্থীর সংখ্যা 2 হয় আপেলের সংখ্যা কত হবে 6। যদি শিক্ষার্থীর সংখ্যা 3 হয় আপেলের সংখ্যা কত হবে 4। যদি শিক্ষার্থীর সংখ্যা 4 হয় আপেলের সংখ্যা হবে কত 3। যদি শিক্ষার্থীর সংখ্যা 6 হয় আপেলের সংখ্যা হবে 2। যদি শিক্ষার্থীর সংখ্যা 12 হয় তাহলে আপেলের সংখ্যা হবে কত 1। তারপর আমি 8-এর গুণনীয়ক বের করেছিলাম, এগুলো হচ্ছে কিসের আমার কলার। তার মানে হচ্ছে যদি শিক্ষার্থীর সংখ্যা 1 হয় কলার সংখ্যা হবে কত 8। যদি শিক্ষার্থীর সংখ্যা 2 হয় কলার সংখ্যা হবে কত 4। যদি শিক্ষার্থীর সংখ্যা 4 হয় কলার সংখ্যা হবে কত 2। যদি শিক্ষার্থীর সংখ্যা 8 হয় তাহলে কলার সংখ্যা হবে কত 1। আমরা যে সংখ্যাতে 12 এবং 8কে ভাগ করেছি ওগুলো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, আর আমাদের যে ভাগফল বের হয়েছে ওগুলো হচ্ছে আপেল এবং কলা পাবে কয়জন শিক্ষার্থী তার সংখ্যা। এখন আমি কি করব, 12 এর গুণনীয়ক ও 8 এর গুণনীয়ক থেকে আমি সাধারণ গুণনীয়ক বের করে নেব। তাহলে কতজন শিক্ষার্থীর মধ্যে আপেল ও কলা ভাগ করে দিতে পারবে তার সংখ্যা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি 12 ও 8 এর সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে দেখো 12 এখানে 1 আছে, আমার 8 এর এখানেও 1 আছে, 12 এখানে 2 আছে, 8 এর এখানে 2 আছে, 12 এখানে 4 আছে, 8 এর এখানে কত আছে আমার 4 আছে। তার মানে হচ্ছে 1 2 4 হচ্ছে আমার সাধারণ গুণনীয়ক।
আমি লিখে ফেলবো গুণনীয়ক এখানে 1, 2, 4। এখন আমি কি করব? গসাগু নির্ণয় করব। যদি গসাগু নির্ণয় করি তাহলে আমি কতজন শিক্ষার্থীর মধ্যে আপেল ও কলা ভাগ করে দিতে পারবে তা বের করতে পারবো। আমি লিখে ফেলেছি সুতরাং 12 ও 8-এর গসাগু। গসাগু হচ্ছে কি, আমি যে সাধারণ গুণক বের করেছি গুণনীয়কের মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে কি আমার গসাগু। তাহলে এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে কত? 4। তার মানে হচ্ছে 12 ও 8-এর গসাগু হবে কত? 4। তার মানে হচ্ছে আমি 4 জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে আপেল ও ভাগ করে দিতে পারবো। বইয়ে দেখো বলা হয়েছে যদি শিক্ষার্থীর সংখ্যা 2 জন হয় তাহলে প্রত্যেকে 6টি করে আপেল ও 4টি করে কলা পাবে। নিচের ছকে খালি ঘরগুলো পূরণ করে এবং এমন সংখ্যা বের করে যা দ্বারা আপেল ও কলার সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে এখানে আমাকে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া হয়েছে 1 থেকে কত পর্যন্ত? 12 পর্যন্ত। নিচে দেওয়া হয়েছে আপেলের সংখ্যা, তারপরে দেওয়া হয়েছে কলার সংখ্যা। প্রথমে কি করব? আপেলের সংখ্যা বের করব। যদি শিক্ষার্থীর সংখ্যা 2 হয় আপেলের সংখ্যা কত? 6। যদি শিক্ষার্থীর সংখ্যা 3 হয় আপেলের সংখ্যা কত হবে আমার 4। যদি শিক্ষার্থীর সংখ্যা 4 হয় আপেলের সংখ্যা কত হবে আমার 3। যদি শিক্ষার্থীর সংখ্যা 5 হয় আপেলের সংখ্যা কত হবে আমার? আপেলের সংখ্যা হবে না, কারণ 5 দিয়ে কিন্তু আমার 12কে ভাগ যাবে না। তাহলে এখানে কি হবে আমার ক্রস চিহ্ন। যদি শিক্ষার্থীর সংখ্যা 6 হয় আপেলের সংখ্যা কত হবে আমার 2, কারণ হচ্ছে 6 দিয়ে 12কে ভাগ যাবে। যদি শিক্ষার্থীর সংখ্যা 7 হয় আপেলের সংখ্যা কত হবে আমার 0, কারণ 7 দিয়ে 12কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 8 হয় তাহলে আপেলের সংখ্যা হবে কত আমার 0, কারণ 8 দিয়ে 12কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 9 হয় আপেলের সংখ্যা 0 হবে, কারণ 9 দিয়ে 12কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 10 হয় তাহলে আপেলের সংখ্যা কত হবে 0, কারণ 10 দিয়ে 12কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 11 হয় আপেলের সংখ্যা হবে কত 0, কারণ 11 দিয়ে 12কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 12 হয় আপেলের সংখ্যা হবে কত 1, কারণ 12কে 12 দিয়ে ভাগ যাবে, ভাগ দিলে কত হবে 1। তার মানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা 1 হলে আপেলের সংখ্যা 12, 2 হলে 6, 3 হলে 4, 4 হলে 3, 6 হলে 12 হলে 1। শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী কয়টা করে আপেল পাবে তা বের করে নিয়েছি। এখন আমি কি করব? কলার সংখ্যা বের করে নিব। তাহলে শিক্ষার্থীর সংখ্যা 1 হলে কলা পাবে 8টি, 2 হলে 4টি, 3 হলে পাবে না, কারণ 3 দিয়ে 8কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 4 হয় তাহলে কলার সংখ্যা কত হবে 2, কারণ 4 দিয়ে 8কে ভাগ যাবে, ভাগ দিলে ভাগফল কত হবে 2। যদি শিক্ষার্থীর সংখ্যা 5 আপেলের সংখ্যা কত হবে 0, কারণ 5 দিয়ে 8কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 6 হয় আপেলের সংখ্যা হবে কত 0, 6 দিয়ে 8কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 7 হয় আপেলের সংখ্যা হবে কত 0, কারণ 7 দিয়ে 8কে ভাগ যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 8 হয় আপেলের সংখ্যা হবে কত 1, কারণ 8 দিয়ে 8কে ভাগ যাবে, ভাগ দিলে কত হবে আমার 1। এখানে 9, 10, 11, 12 গড়গুলোতে ক্রস চিহ্ন বসিয়ে দেওয়া হয়েছে, মানে হচ্ছে 9, 10, 11, 12 দিয়ে কিন্তু আমার 8 ভাগ যাবে না, কারণ এখানে হচ্ছে কত 8, আর 8-এর উপর হচ্ছে আমার 9, 10, 11, 12। তো এই সংখ্যাগুলো কি হবে আমার খালি।
তার মানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা 1 হলে কলার সংখ্যা 8, 2 হলে 4, 4 হলে 2, 8 হলে কত 1। তাহলে শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী কয়টি করে কলা পাবে তা বের করা শেষ। তারপরে বলা হয়েছে 1, 2 এবং 4 দ্বারা 12 এবং 8কে ভাগ করা যায়, তাই এগুলো হচ্ছে 12 ও 8-এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক হচ্ছে আমরা যে গুণনীয়ক বের করেছি এই গুণনীয়কের মধ্যে যে গুণনীয়ক মিলবে, তাহলে এখানে মিলে কি আমাদের 1, 2, 4, কারণ আপেল ও কলাতে আমাদের 1, 2, 4 সংখ্যাগুলো আছে তাই। তারপরে বলা হয়েছে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাকে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলা হয়। তাহলে এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে কত আমাদের 4, 4 হচ্ছে কি আমাদের গসাগু। তারপর এখানে লেখা হয়েছে 12 এবং 8-এর গসাগু কত 4। তাহলে এখানে যেহেতু গসাগু আমার 4, তার মানে হচ্ছে 12টি আপেল ও 8টি কলা আমি 4 জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবো। তিনে বলা হয়েছে নিচের ছকটি ব্যবহার করে 18 এবং 24 এর সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করি। নিচে আমাদেরকে 18 গুণনীয়ক দেওয়া হয়েছে 1 থেকে 18 পর্যন্ত, 24-এর গুণনীয়ক দেওয়া হয়েছে 1 থেকে 24 পর্যন্ত। এখন আমি কি করব, এই সংখ্যাগুলোর মধ্য থেকে 18 এবং 24 এর গুণনীয়ক বের করব। তারপর আমি গুণনীয়কগুলো থেকে সাধারণ গুণনীয়ক, তারপর সাধারণ গুণনীয়ক থেকে গসাগু নির্ণয় করে নিব। আমি সংখ্যাগুলো লিখে ফেলেছি। এখন আমি কি করব, গুণনীয়ক বের করব। তাহলে প্রথমে আমি 18 এর গুণনীয়ক বের করব। তাহলে প্রথমে দেওয়া আছে আমার 1, 1 দিয়ে আমি কতকে ভাগ দিব, ভাগ দিলে ভাগশেষ আমার 0 হবে। যদি 1 দিয়ে আমি 18কে ভাগ দিই তাহলে কত হবে, 18কে 18 হবে আর বাক্সে 0 হবে। একের পরে হচ্ছে কত 2, তাহলে 18কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার 9, কারণ 9 দুগুণে হচ্ছে 18। দুই পরে হচ্ছে 3, যদি 3 দিয়ে আমি 18কে ভাগ দিই তাহলে ভাগফল আমার কত হবে 6, কারণ 3 6 হচ্ছে কত 18। 3-এর পরে হচ্ছে 4, 4 দিয়ে কিন্তু 18কে ভাগ যাবে না, কারণ 4 দিয়ে ভাগ দিলে ভাগশেষ থেকে যাবে। 4-এর পরে হচ্ছে 5, 5 দিয়ে 18কে ভাগ যাবে না, 7 দিয়েও যাবে না, 8 দিয়েও যাবে না, 9 দিয়ে তো আমার চলে গিয়েছে। তারপরে হচ্ছে 10, 10 দিয়ে আমার ভাগ যাবে না, 11 দিয়ে যাবে না, 12 দিয়েও যাবে না, 13 দিয়ে যাবে না, 14 দিয়েও যাবে না, 15 দিয়েও যাবে না, 16 দিয়েও যাবে না, 17 দিয়ে যাবে না, 18 দিয়ে যাবে, যা আমি নিয়ে নিয়েছি। তাহলে 18 গুণনীয়ক হচ্ছে আমার 1 2 3 6 9 18। এখন আমি 24-এ গুণনীয়ক বের করব। তাহলে কি করবে, সংখ্যাগুলো দিয়ে আমি 24কে ভাগ দিব। তাহলে প্রথম হচ্ছে 1, 1 দিয়ে 24কে ভাগ দিলে ভাগফল কত হবে আমার 24। একের পরে হচ্ছে 2, 2 দিয়ে আমি 24কে ভাগ দিব, তাহলে 2 আমার 24-এর মধ্যে কয়বার যাবে 12 বার, কারণ 12 দুগুণা হচ্ছে কত 24। 2-এর পরে হচ্ছে কত 3, যদি আমি 3 দিয়ে 24কে ভাগ দিই তাহলে আমার ভাগফল কত হবে, হবে 8, কারণ 3 আটা কত 24। 3-এর পরে হচ্ছে কত 4, যদি আমি 24কে 4 দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল কত হবে 6, কারণ 4 6 24।
তারপরে হচ্ছে 5, 5 আমার 24-এর মধ্যে যাবে না, 6 দিয়ে যাবে, যা আমি মাত্র 4 দিয়ে নিয়ে নিয়েছি, তাই নেওয়া লাগবে না। 7 দিয়েও যাবে না, 8 দিয়ে আমার যাবে, যা আমি নিয়ে নিয়েছি, 9 দিয়েও যাবে না 24কে, 10 দিয়েও যাবে না, 11 দিয়েও যাবে না, 12 দিয়ে যাবে, যা আমি নিয়ে নিয়েছি, 13 দিয়ে যাবে না, 14 দিয়েও যাবে না, 15 দিয়েও যাবে না, 16 দিয়েও যাবে না, 17 দিয়েও যাবে না বাঘ, 18 দিয়েও বাঘ যাবে না, 19 দিয়েও যাবে না, 20 দিয়েও যাবে না, 21 দিয়েও যাবে না, 22 দিয়েও যাবে না, 23 দিয়েও যাবে না, কারণ এই সংখ্যাগুলো দিয়ে যদি আমি 24কে ভাগ দিই আমার কিন্তু ভাগশেষ থেকে যাবে, তো এই সংখ্যাগুলো দিয়ে আমার ভাগ যাবে না। তাহলে 24 এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 4 6 8 12 24। এখন আমি কি করব, এই গুণনীয়কগুলো থেকে সাধারণ গুণনীয়ক বের করে নিব। আমি লিখে ফেলেছি 18 ও 24 এর সাধারণ গুণনীয়ক, কারণ আমাকে প্রশ্নে কিন্তু 18 ও 24 এর সাধারণ গুণনীয়ক বের করতে বলা হয়েছে। তাহলে এখানে যে আমি 18 ও 24 এর গুণনীয়ক বের করেছি, এই গুণনীয়কগুলোর মধ্যে যে সংখ্যাগুলো আমার মিলবে সেগুলো হচ্ছে কি আমার সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে দেখো 18 এখানে 1 আছে, 24 এখানে 1 আছে, 18 এখানে 2 আছে, 24 এখানেও 2 আছে, 18 এখানে 3 আছে, 24 এখানেও 3 আছে, 18 এখানে 6 আছে, 24 এখানে 6 আছে। বাকি সংখ্যাগুলো আর মিলে না। তাহলে আমার সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 2 3 6। তাহলে আমি লিখে ফেলবো 1 2 3 6। তারপর আমাকে বের করতে বলা হয়েছে প্রশ্নে গসাগু। এখন আমি কি করব, গসাগু নির্ণয় করে নিব। আমি লিখে ফেলেছি সুতরাং 18 ও 24-এর গসাগু। গসাগু হচ্ছে আমার, আমি যে সাধারণ গুণনীয়ক বের করেছি এই গুণনীয়কগুলোর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে আমার গসাগু। তাহলে এখানে বড় সংখ্যা হচ্ছে কত, 6। তার মানে হচ্ছে 18 24-এর গসাগু কত, 6। এখানে আমি লিখে ফেলবো 6। তাহলে 18 গুণনীয়ক বের করা শেষ, গুণনীয়ক থেকে সাধারণ গুণনীয়ক বের করা শেষ এবং সাধারণ গুণনীয়ক থেকে গসাগু নির্ণয় করা শেষ। তিনের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানেই শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।